এরা নাকি স্কলার, আমি বলি স্ক্রু ড্রাইভার। এরা মানুষকে বিভ্রান্ত করে। আমাদের দেশে রাজনীতির নামে অনেকে ভণ্ডামি করছে, বলছে কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না, আমরা মানুষ। লেবাস ধরছো কেন? কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা নয়, আমরা মানুষ। আমরা তো জানি তোমরা মানুষ, কুত্তা না শুয়োর না, কিন্তু এই কথা বলো কেন? এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভারতকে খুশি করে হিন্দুদের ভোট পাওয়া। আমরা মানুষ, এটাই বড় পরিচয় না আমরা মুসলিম? যতদিন মূল জায়গায় সংস্কার না হবে ততদিন সংবিধান বদলায়া দেশ সংস্কার করা যাবে না, ঠিক কিনা? সংস্কারের জন্য কত চেষ্টা, নির্বাচন, গণভোট, এরপর প্রশ্ন হাতে ভোট দিব না নাতে ভোট দিব। আমি বলছি কোনোটাই যায় না। কথা বলেন। এই ব্যাপারে তো আমার অনেক বক্তব্য শুনছেন আপনারা, শুনছেন না? অনেকে খেপেও গেছে, আমি তাদের গোমর ফাঁস করি কেন? হ্যাঁ, কষ্ট হচ্ছে? শুনতেছেন? তাহলে আমরা কি ওয়াদা করতে পারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? যুবকরা হাত তুলো একটু, আল্লাহ তাআলা দেখুক, বলেন ইয়া আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায় তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে আদায় করব। হাত নামান। যে কথা বলছিলাম, ঈমান আনলে ব্যক্তির পরিচয় মুমিন, বাহ্যিক হুকুমগুলো শরীয়তের মানলে তার নাম মুসলিম। শরীয়তের হুকুমগুলো মানার ক্ষেত্রে যখন আল্লাহর ভয় অন্তরে থাকবে তার নাম তাকওয়া, ব্যক্তির নাম তখন মুত্তাকি। কিভাবে মুত্তাকি হবেন বুঝতেছেন? কথা বলে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারগণ, তোমরা মহান আল্লাহকে যথার্থভাবে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আলটিমেটাম কে দিয়েছেন? একটাই আলটিমেটাম, পরিপূর্ণ মুসলিম না হলে আমার সাক্ষাতে আসবা না। আল্লাহু আকবার।
কে বাঙালি, কে পাকিস্তানি, কে হিন্দুস্তানি, কে আফগানি, কে ইরাকি, কে আরবি, কে আজমি, আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই। আল্লাহ দেখেন কে পরিপূর্ণ মুসলিম। তা আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয় কি? জোরে বলতে হবে, মুসলিম।